শুভ সন্ধ্যা বন্ধুগণ। 22শে সেপ্টেম্বর 2025 সোমবার সান্ধ্যকালীন, একটু বিলম্ব সান্ধ্যকালীন, রাত্রিকালীন বলা যেতে পারে। তো অবসর সময়, সময়ের সদুপযোগ। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, সেই দেবীপক্ষকে মাথায় রেখে আমাদের বিশ্বের কল্যাণার্থে দেবী দুর্গা মায়ের পূজা অর্চনা প্রার্থনা, দেবীর মাহাত্ম্য, মাতৃস্নেহ। পূর্বে গুরুকে স্মরণ করে তার পাদপদ্মে শতকোটি প্রণাম নিবেদন করে গুরু মন্ত্রোচ্চারণ, তারপর Gautam Komal Gandhar-এর বন্ধুদের মাঝে দেবী মাহাত্ম্য হতে মাতৃস্নেহ বন্ধুদের মাঝে উপস্থাপনা করা আজকের মূল বিষয়। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বদিশাক্ষি ভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। গুরু বহুরূপধারী নারায়ণ মূর্তি, তোমার সেবার জন্য এ আয়োজন তোমারই, তোমার সেবায় তুমি পরিতৃপ্ত হও। লীলা কল্পিত অজ্ঞানতা ও আনন্দহীনতার ভান পরিত্যাগ করিয়া একবার তোমার সেই বিজ্ঞানময় আনন্দময় মূর্তিতে দাঁড়াও। সেবা সফল হোক, সেবক ধন্য হোক। মাতৃস্নেহ। শৃণন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, হে অমৃতের বরপুত্র স্নেহের দুলাল বৎসগণ, কে কোথায় আর্ত দীন দুঃস্বপ্ন পীড়িত অজ্ঞানের মিথ্যার গভীর কুহেলিকায় আচ্ছন্ন হইয়া রহিয়াছে। পুনঃ পুনঃ জন্ম মৃত্যুর ঘাত প্রতিঘাতে, রোগ শোক অনুতাপের মর্মন্তুদ উৎপীড়নে, চঞ্চলতার ঘোর আবর্তনে মথিত দলিত ছিন্ন মর্ম হইয়া হতাশের উষ্ণ দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিতেছে। এসো, ছুটিয়া এসো পুত্র সন্তান, এই দেখো তোমাদের জন্য আমার বিশাল বক্ষ উন্মুক্ত করিয়া রাখিয়াছি। অনন্ত বাহু প্রসারিত করিয়া তোমাদের পশ্চাৎ পশ্চাৎ ধাবিত হইতেছে। তোমরা মা বলিয়া ডাকিবে, তোমাদের কমনীয় শিশুকণ্ঠ বিনির্গত সুধাময় মাতৃ আহ্বান শ্রবণ করিয়া আমি আত্মহারা হইব, তোমাদিগকে আত্মহারা করিব। তোমাদের ত্রিতাপদগ্ধ হৃদয়ে অমৃত সিঞ্চন করিব, তোমরা অমর হইবে। তাই মুক্ত কণ্ঠে আহ্বান করিতেছি, এসো বৎস, এসো পুত্র, একবার নয়ন উন্মীলন করো। আর চক্ষু মুদ্রিত করিয়া কতকাল কাঙ্গাল সাজিয়া থাকিবে? দেখো, মুহূর্তের জন্য আমি তোমাদিগকে অঙ্কচ্যুত করি নাই। তোমরা আমারই গর্ভে জাত, আমারই অঙ্কে ধৃত, আমারই স্তনে পরিপুষ্ট হইয়া অগ্রসর হইতেছ। দুঃখ আর ত্রিতাপ বলিয়া কিছু নাই, জন্ম বা মৃত্যু বলিয়া কিছু নাই, নৈরাশ্য বা উৎপীড়ন বলিয়া কিছু নাই। যাহা দেখিয়া তোমরা ভীত বা উৎকণ্ঠিত হইতেছ, উহা আমারই স্নেহস্তন্য। ওই শোনো, সত্যের বিজয় ঝঙ্কার উঠিয়াছে। সত্যালোকের শুভ্র জ্যোতি দিগ্মণ্ডল উদ্ভাসিত করিয়াছে। মধুময় মাতৃ আহ্বানে ব্যোমমণ্ডল মুখরিত হইতেছে। বসুন্ধরা প্রাণময় সত্য আহ্বানে জড়ত্ব পরিত্যাগ করিয়াছে। সলিল রাশি সত্য নিনাদে উদ্বেলিত হইতেছে। বায়ু সত্যধ্বনির অভিঘাতে তরঙ্গায়িত হইতেছে। অন্তরিক্ষ সত্যের পূত প্রণবনাদে পরিপূরিত হইতেছে। এখনো তুমি সুপ্ত থাকিবে? এখনো মিথ্যার কালিমা মুখে মাখিয়া দীনতার দুঃস্বপ্নে উৎপীড়িত হইবে?
আর না বৎস, একবার এসো, একবার ফিরিয়া দাঁড়াও, একবার মুখটি ফিরাও। আমি তোমাদের মুখ চাহিয়া কত যুগ যুগান্তর অপেক্ষায় বসিয়া আছি। এসো মাতৃক্রোড়স্থ মাতৃহারা শিশু, অমৃতের সঞ্জীবনী ধারায় অভিষিক্ত হও। শান্তির আনন্দের বিমল সলিলে অবগাহন করো। মায়ের কোলে নিত্য অবস্থান বা ব্রাহ্মী স্থিতির উপলব্ধি করিয়া অমর হও। তোমাদের শিরে শ্রী গুরুর মঙ্গলময় আশীর্বাদ বর্ষিত হোক, তোমরা ধন্য হও। দেবী সূক্ত। আমি কে? অন্ধ্রিন নামক মহর্ষির বাক নামলি এক কন্যা ব্রহ্মবিদুষী হইয়াছিলেন, সুতরাং তিনিও ঋষি। ইনি সচ্চিদানন্দ স্বরূপ পরমাত্মার সহিত তাদাত্ম্য অর্থাৎ সম্পূর্ণ অভিন্নতা উপলব্ধি করিয়া যে আত্মস্বরূপ প্রকটিত করিয়াছেন তাহাই দেবী সূক্ত নামে কথিত। ইহাতে ৮টি মন্ত্র আছে। এই দেবী সূক্তই চণ্ডীর মৌলিক উপাদান। চণ্ডী বা দেবী মাহাত্ম্য ইহারই বিশ্লেষণ মাত্র। দেবী সূক্ত বেদ, ইহা আপ্তকাম ভ্রম প্রমাদশূন্য ঋষির সংবেদন। সুতরাং অপৌরুষের চণ্ডীতে যে শব্দরাশি আছে তাহা কোন মহর্ষির মুখে উচ্চারিত হইলেও উক্ত শব্দরাশি যে জ্ঞান ও যে ভাবের প্রকাশ করিয়াছে তাহা নিত্য ও অপৌরুষেয়। সর্বকালে সর্বশ্রেণীর সমুন্নত সাধক মহাপুরুষদিগের হৃদয়ে ওই একই জ্ঞান ও একই ভাবের অভিব্যক্তি হইয়া থাকে। কেবল দেশ, কাল, পাত্র ও ভাষাগত বিভিন্নতা হেতু উক্ত অপৌরুষেয় জ্ঞান ও ভাব প্রকাশক ভাষার বিভিন্নতা পরিলক্ষিত হয়। দেবীসূক্তের প্রতিপাদ্য বিষয় সচ্চিদানন্দ স্বরূপ পরমাত্মা। দেবী মাহাত্ম্যে এই পরমাত্মাই মহামায়া রূপে উপাখ্যানকারে বর্ণিত হইয়াছে। পরমাত্মা ও মহামায়া অভিন্ন। শাস্ত্রীয় তর্কমূলক বিচারে কিংবা মৌখিক আলোচনায় মায়াকে আত্মা হইতে পৃথক বলা যায় মাত্র।
কিন্তু যাহারা সাধক, যাহারা ব্রহ্মবিদ, যাহারা আত্মজ্ঞ পুরুষ, তাহারা জানেন আত্মা ও মায়া সম্পূর্ণ অভিন্ন পদার্থ। যতক্ষণ সাধনা আছে, যতক্ষণ দেহ আছে, ততক্ষণ আত্মা মায়ারূপেই অভিব্যক্ত। যখন পরমাত্মা তখন সাধ্য নাই, সাধ্য নাই, সাধক নাই, শাস্ত্র নাই, চিন্তা নাই, ভাষা নাই। ভাষা, চিন্তা কিংবা সাধনার মধ্যে আসিলেই আত্মা মায়ারূপে প্রকটিত হইয়া থাকেন। তাই পরমাত্মাই দেবী সূক্তের প্রতিপাদ্য বিষয় হইলেও চণ্ডীতে ইহা মহামায়া রূপেই অভিবর্ণিত হইয়াছে। এ সকল তথ্য যথাস্থানে বিশদরূপে আলোচিত হইবে। সকল ধর্মশাস্ত্রেই প্রধান লক্ষ্য পরমাত্ম জ্ঞান। আত্মবস্তু জাতি, বর্ণ, সম্প্রদায়গত অসংখ্য বিভিন্নতার মধ্যেও অভিন্নভাবে সর্বজীবে তুল্যরূপে বিদ্যমান। আমি কে, ইহা যথার্থরূপে জানার নাম আত্মজ্ঞান। জীব মাত্রই এই আপনার স্বরূপটি জানিবার জন্য লালায়িত। যতদিন ইহা বুঝিতে না পারে ততদিন সে সাধারণ জীবমাত্র। যখন জীব এই আত্মানুসন্ধানটি প্রত্যক্ষ করিতে পারে তখন লোকে তাহাকে সাধক, ভক্ত ইত্যাদি আখ্যা দিয়ে থাকে। মানুষ যখন এই আত্মাভিমুখী গতি উপলব্ধি করিতে পারে তখন তাহার বাহ্যিক যে সকল লক্ষণ প্রকাশ পায় উহাই নিবৃত্তি মার্গ বা সাধনা নামে কথিত হয়। ওই লক্ষণগুলি ধর্মশাস্ত্রে বিধি নিষেধ রূপে বর্ণিত হইয়াছে। বস্তুত কর্ম মাত্রই সাধনা, জীব মাত্রই সাধক এবং আত্মস্বরূপের অনুভূতি সাধ্য। আত্মভাবশূন্য সর্ববিধ সাধনাই অসম্যক ফলপ্রদ। যতক্ষণ আমি ভিন্ন অন্য দেবতার উপাসনা করা হয় তখন বস্তুগতা একমাত্র আমি উপাসিত হইলেও, কারণ আমি ছাড়া কোথাও কিছু নাই, উহা অবিধিপূর্বক অনুষ্ঠিত, সুতরাং মুক্তিরূপ মহাফল প্রদানে অসমর্থ। অতএব এক কথায় বলিতে গেলে আত্মভাবশূন্য সকল সাধনাই অজ্ঞান বিজৃম্ভিত। আবার আত্মানুসন্ধানযুক্ত আহার বিহারাদি জাগতিক কর্মগুলিও সাধনা পদবাচ্য হইয়া থাকে।
এই আত্মাই আমি মা। আমাকে চেনা, মাকে পাওয়া ও আত্মসাক্ষাৎকার করা, এই তিনই এক কথা। দেবী সূক্তে অহং রূপে যে তত্ত্ব প্রকাশিত, চণ্ডীতে তাহাই মহামায়া রূপে অভিবর্ণিত হইয়াছে। দেবী সূক্তে যাহা আত্মা, চণ্ডীতে তাহাই মা। সুতরাং শ্রী শ্রী চণ্ডী যে কেবল শাক্ত সম্প্রদায়েরই পাঠ্য, ইহা নিতান্ত ভ্রান্তিমূলক কথা। জীব যাহাকে চায়, জ্ঞানে বা অজ্ঞানে জীবের যাহা যথার্থ অভীষ্ট বস্তু, তাহার প্রকৃত স্বরূপ সম্বন্ধে একটা স্থূল জ্ঞান সর্বপ্রথমে একান্ত আবশ্যক, নতুবা অভীষ্ট লাভের পথ দীর্ঘ হইয়া পড়ে। তাই দেবী সূক্ত না জানিয়া চণ্ডীতত্ত্বে প্রবেশ শাস্ত্র নিষিদ্ধ। আমরা জগতে যে অধিকাংশ সাধককে প্রায় বিফল মনোরথ হইতে দেখি, তাহার একমাত্র কারণ উদ্দেশ্যহীনতা। ভগবৎ স্বরূপ না জানিয়া, অমৃতের সন্ধান না লইয়া সাধনা পথে অগ্রসর হইলে পথ যে বিঘ্ন সংকুল হইবে, তাহাতে বিচিত্রতা কি? সে যাহা হোক, চল সাধক, আমরা প্রথমে মায়ের স্বরূপ কথা চিন্তিত ধারণা করিয়া লইবার জন্য দেবী সূক্তের শরণাপন্ন হই। অহং রুদ্রেভি বসুভিশ্চ রাম্যো মাদিত্যৈর্বিশ্বদেবৈ অহং মিত্রাবরুণোভা বিভর্মঃ মিন্দ্রাগ্নি অহমসি নব। এটির অনুবাদ: আমি সচ্চিদানন্দ স্বরূপ আত্মা, রুদ্র, বসু, আদিত্য এবং বিশ্বদেবগণ রূপে বিচরণ করি। মিত্র, বরুণ, ইন্দ্র, অগ্নি এবং অশ্বিনী কুমারদ্বয়ক আমি ধারণ করি। ব্যাখ্যা: অহং আমি, সৎ চিৎ ও আনন্দ স্বরূপ আত্মাই আমি। যদিও সাধারণত আমি বলিলে দেহাত্ম বুদ্ধি বিশিষ্ট জনন মরণ ধর্মী সুখদ খচঞ্চল একটি সংসার ক্লিষ্ট জীব মাত্র বুঝি, তথাপি একটু ধীরভাবে আমির স্বরূপ অনুসন্ধান করিয়া দেখিলে আমরা ইহা অপেক্ষা অনেক উন্নত স্তরের আমি দেখিতে পাই। এসো পিপাসিত সাধক, আমরা মায়ের নাম নিয়া অগ্রসর হই। সচরাচর আমরা বলিয়া থাকি, আমার দেহ, ইহাতে আমরা কি বুঝি? দেহ হইতে আমি পৃথক একজন।
আমার সত্তায় দেহের সত্তা আমি দেখিতেছি, তাই দেহ আছে। আমি দেহ নই, আমাতে দেহ আছে। এই রূপে আমরা দেহ হইতে আমিকে সম্পূর্ণ পৃথক রূপে বুঝিতে পারি। এখন ক্রমে অগ্রসর হওয়া যাক। আমার প্রাণ, আমার মন, আমার জ্ঞান, আমার আনন্দ, এই যে শব্দগুলি আমরা প্রায় বলিয়া থাকি, উহা যে একেবারেই না বুঝিয়া বলি তাহা নহে, তবে বুঝিয়াও যেন বুঝি না, এমনই একটা ভাব। আচ্ছা থাক, যখন বুঝি না তখন নাই বা বুঝিলাম, এখন বুঝিতে বসিয়াছি, নিশ্চয়ই বুঝিতে পারিব। এই যে দেহ হইতে পৃথক, প্রাণ হইতে পৃথক, মন হইতে পৃথক, জ্ঞান হইতে পৃথক, আনন্দ হইতে পৃথক রূপে একটি আমির সন্ধান পাইতেছি, ওইটি না দেহাদি পাঁচটি আবরণের ভিতর দিয়া অভিন্নভাবে প্রকাশ পাইতেছে। আমার গৃহখানিকে যেরূপে আমি গৃহ বলিয়া বুঝি না, সেইরূপ আমি দেহ, আমি মন, এরূপ প্রতীতিও আমাদের কখনো হয় না। তবে গৃহখানি ভাঙিয়া গেলে যেরূপ আমি দুঃখিত হই, গৃহখানি সুসজ্জিত হইলে যেরূপ আমি সুখী হই, ঠিক সেইরূপ দেহ, প্রাণ, মন ইত্যাদির সহিত আমি সুখ দুঃখের সম্বন্ধ বিশিষ্ট। দেহাদির সুখ দুঃখে আমি সুখ দুঃখের অনুভব করিয়া থাকে মাত্র, কেন করে তাহা পরে বলিব। বস্তুত আমি কিন্তু সুখ দুঃখ শূন্য, দেহাদি শূন্য একজন। এইরূপে আমরা যাহাকে যথার্থ অন্বেষণ করি, সেই প্রকৃত বস্তুটির সন্ধান পাইলাম। এইবার আমরা উহার স্বরূপ বুঝিতে চেষ্টা করি। এতক্ষণ আমরা বিচার বুদ্ধির সাহায্যে অগ্রসর হইয়াছিলাম, এইবার শাস্ত্র ও যুক্তির সাহায্য লইতে হইবে। কারণ যথার্থ আত্মস্বরূপ জ্ঞান তাহার কৃপা ব্যতীত হইবার উপায় নাই। তবে আমাদের ক্ষুদ্র বুদ্ধির দ্বারা যতটুকু ধারণা করা যাইতে পারে ততটুকু বুঝিবার চেষ্টা করায় ক্ষতি কি? আচ্ছা, ওই যে দেহাদি হইতে পৃথক একটি আমির সন্ধান পাওয়া গেল, আমরা যদি উহার স্বরূপটি বলিতে না বুঝিতে যাই, তাহা হইলে নিশ্চয় বলিব বা বুঝিব অচিন্ত্য অব্যক্ত সর্বেন্দ্রিয়াগম্য কিন্তু সত্য। চিন্তা করিয়া ওই আমিকে তাহা ধরিতে পারি না, বাক্য দ্বারা বলিতে পারি না, চক্ষু কর্ণ প্রভৃতি ইন্দ্রিয় দ্বারাও অনুভব করিতে পারি না। কিন্তু সে জিনিসটি যে সত্যই আছে তাহা বুঝিতে পারি।
কোন রূপেই আমি নাই ইহা প্রতীতি গোচর হয় না। এই যে সত্য আমি, আমরা সর্বদাই ইহার উপলব্ধি করিতেছি, অথচ বুঝিতে পারিতেছি না। আচ্ছা থাক, এই আমির নাম রাখো সত্য বা আত্মা। শাস্ত্র বলেন এই আত্মার স্বরূপ আনন্দ। আনন্দ বস্তুটির বিশ্লেষণ করিলে আমরা দেখিতে পাই যে সত্য জ্ঞান আনন্দ অর্থাৎ সচ্চিত ও আনন্দ। সৎ একটি সত্তা, একটা কিছু আছে। চিত ওই সত্তাটি চৈতন্যময়। সেই যে আছে বলিয়া একটা প্রতীতি হয়, উহা শুধু সত্তা নহে, উহা চিন্ময় অর্থাৎ জ্ঞানময়, এবং ওই জ্ঞানময় সত্তাটি নিরবচ্ছিন্ন আনন্দময়। আরো একটু সরলভাবে আলোচনা করা যাও। আমি আছে, আমি বুঝিতেছি যে আমি আছে এবং ওই আমিটি আমার সর্বাপেক্ষা প্রিয়তম বস্তু, সুতরাং আনন্দময়। এই সচ্চিদানন্দ স্বরূপ আত্মাই আমি। এই আমি সত্য, এই সত্য লাভই জীবমাত্রের উদ্দেশ্য। কারণ ওখানে ওই আমিতে জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ, হাসি, কান্না কিছুই নাই, অথচ পূর্ণ আনন্দ আছে। পার্থিব সুখ এবং এই আনন্দ কিন্তু ঠিক এক জিনিস নয়। এ জগতে অভীষ্ট বস্তু পাইলে আমার সুখ হয়, তদবিপরীতে দুঃখ হয়। আমি কিন্তু এমনই একটি ক্ষেত্র যেখানে অভীষ্ট অনভীষ্ট পাওয়া বা না পাওয়া কিছুই নাই, অথচ সর্বদা আনন্দ রহিয়াছে। এক কথায় উহাতে অপর কোনো ভাব যথা দেহ, মন, প্রাণ, ইন্দ্রিয়, ধর্ম, অধর্ম, সুখ, দুঃখ, জীব, জগৎ ইত্যাদি কোনো ভাবই নেই। ওই যে সর্বভাব বিনিমুক্ত সচ্চিদানন্দ স্বরূপ আত্মা, উনি হইতেছেন আমি, উনি সত্য। উহাতে নিত্যযুক্ততা উপলব্ধি করাই ব্রাহ্মী স্থিতি। স্থূল কথায় এই আমি বস্তুটিকে সর্বদা ধরিয়া থাকাই মানুষের মনুষ্যত্ব। যে মানুষ আমি কে তাহা জানে না, সে পশু। ইহা শাস্ত্রকারগণ বলিয়া থাকেন। এই আমি সাধকের ইষ্টদেব। কালী, কৃষ্ণ, শিব, দুর্গা, আল্লাহ, গড প্রভৃতি ইহারাই বিভিন্ন পর্যায় মাত্র। যে সাধক তাহার ইষ্টদেবের যত অধিক নিকটবর্তী, সেই তত উন্নত, তত সুখী, কারণ সুখ বা আনন্দই তাহার স্বরূপ।
পরে এই সকল তথ্য বহু স্থানে আরও বিশদভাবে আলোচনা করা হইবে। পুনঃ পুনঃ আলোচনা দ্বারা এই আত্মতত্ত্বটি বেশ বুঝিয়া লইয়া তবে চণ্ডীতত্ত্বে প্রবেশ করিতে হইবে। অম্ভৃণ ঋষির দুহিতা বাক যখন এই সত্যে এই আমিতে অবস্থান করিতেছিলেন, তখন তিনি যাহা বলিয়াছিলেন তাহাই দেবী সূক্ত। তিনি বলিতেছেন, অহং রুদ্রেভিবর্ষু বিশ্চরামি, আমি একাদশ রুদ্র ও অষ্টবসুরূপে প্রকাশিত হইয়া থাকি। একাদশ রুদ্র রোদয়তি সর্বমন্তকালে ইতি রুদ্র। বেদের ভাষ্যকার সায়নাচার্য বলিয়াছেন, অনন্তকালে যিনি সকলকে কাঁদাইয়া থাকেন তিনিই রুদ্র। চক্ষু, কর্ণাদি পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, বাক, পানি, পাদ, পায়ু ও উপস্থ, এই পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন একই একাদশ রুদ্র। ইহারাই।